বিয়ের আগে সেক্স নয়, এটা একটা সময় অবধি প্রযোজ্য ছিল। কেরিয়ারে দাঁড়াতে দাঁড়াতেই আমাদের তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায়, আর সেই সময় গিয়ে আমাদের আমরা বিয়ে করার প্ল্যান করি যে তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর, কখনো কখনো তারও অনেক পরে অনেকে ভাবে। এই যে মেজর এজটা পেরিয়ে যাচ্ছে, এখানে সেক্সটা কতটা প্রয়োজন একটা ছেলে এবং একটা মেয়ের ক্ষেত্রে?
এটার তো টাইম কোনো নেই। মানুষের যখন দুজন মানুষ কাছাকাছি আসে, একটা ভালোবাসা তৈরি হয়, দেন এটা হয়, এটার মধ্যে কোনো অন্যায় কিছু নেই। আগে এটা কেন বলতো তুমি ভেবে দেখো, আগে সেক্সটা নিয়ে মানুষের অনেক রকমের ধারণা ছিল। এখন যেটা খোলাখুলি হয়ে গেছে, এখন মায়েদের সঙ্গেও মেয়েরা আলোচনা করে সব কিছু নিয়ে। তখন কি হতো, তখন বলতো দেখ এখন যদি বেশি মেশামেশি করিস পরে গিয়ে কিন্তু তোর কমে যাবে, হ্যাঁ না করতে পারে তখন কিন্তু সমস্যা হবে।
না করতে পারে, হ্যাঁ।
এখন তো সেই সব না, এখন মানুষের লাইফ ফার্স্ট, এইসব নিয়ে ভাবারও টাইম নেই। কারণ এখন মানুষের মানে যেটা আমি ব্যক্তিগতভাবে দেখছি যে তাতে কি হয়েছে, একজন পার্টনার চলে গেছে, আবার আমি ক্যারিয়ারের দিকে, কে পার্টনার চলে গেছে না চলে না, আমার ক্যারিয়ারটা তৈরি করতে হবে। এবং এটা উচিত, ক্যারিয়ারকে তৈরি করো, দেন তারপর তুমি সব কিছুই জীবনে এগো। ক্যারিয়ার is must আমি মনে করি। তো ব্যাপারটা হচ্ছে এটা কিছু না, তার সেক্সের কোনো বয়স নেই। একটা মানুষের যখনই তার আর্জ আসবে বা তার পার্টনারের সঙ্গে মনে হবে যে আমি কমফোর্টেবল, দেন হতেই পারে।